আসসালামু আলাইকুম, welcome to our channel Family Vlogs UK। আবারও আর একটা নয়া ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে। এটা অইলো গিয়া আরি আমরা করোনার পরে গেছলাম হলিডের মাঝে। সো ওখানো যাওয়ার পরে কয়েকটা ক্লিপ আমার ফোনর মাঝে আছিল, তে ভাবলাম আপনারার লগে শেয়ার করি, জানি না আসলে কিলাখান অইব। তে এখানোর মাঝে আমরা গেছলাম, আমার বইনর ছেলে, ভাইর ছেলে সকলও আছলা, আমরা অনেক এনজয় করছি, সকল একলগে আছলা যে সময়। জানি না আসলে আপনারার গেছে কিলা লাগবো, কিন্তু অনেক সুন্দর জাগাটা। বিকালবেলা আমরা এই জাগার মাঝে গেছলাম, খুব নিরিবিলি আছিল, মেবি স্যাটারডে আছিল, এর লাগিন অতটা মানুষ আছলা না। আর গরম আছিল এই দিন, আসলে খুব বেশি গরম আছিল। সো আমি আমার বইনর ছেলে দুইওটারে লইয়া আমরা ফাঁকানিত গেছলাম, এখানো গিয়া ফাঁকাইলাম, সুন্দর লাগলো। ফটো উটো তুলছিলাম আরও, বাট ফটো রইছে না, আমার ফোন নষ্ট অই গেছিল, এর লাগিন অনেকগুলা ফটো ভিডিও ডিলিট অই গেছে। পরের দিন তো আমরা বোটো গেছলাম, তো এখানোর মাঝে অনেক মানুষ আছলা। হলিডের সময় তো আস্তা উপর দেখউক্কা কত মানুষ, সুন্দর লাগছে যে কোনো জাগাত গেলে যদি বিজি থাকে ভালোও লাগে আসলে। দেখউক্কা সকলেও ভিডিও কররা, বাস্তব তো তুলিয়া ধরা যায় না, তবে চেষ্টা করে সকলেও, আমরাও চেষ্টা করছি, কিন্তু বাস্তবে অনেক সুন্দর জাগা। এদিন অত গরম আছিল, কিন্তু ঠান্ডাও লাগছে, কারণ বোটর মাঝে আছলাম না নি, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, আরামও লাগছে। তো লং টাইম আমরা বোটর মাঝে আছলাম। আমরা আসলে খানি উনি সবতা লইয়া গেছলাম, আমরা একলা না, আসলে যে যে গেছইন সকলেও দেখছে খানি উনি লইয়া গেছইন, সকলেও বোটো বইয়া খাইছইন। আসলে অনেক ভালা লাগছে, মিস করি আসলে ও সময়গুলা, খুব বেশি এনজয় করছি। আমার বইনর ছেলে, ভাইর ছেলের লগে অনেক বছর পর আসলে দেখা হইছে। তো সকলেও আমরা একলগে আছলাম। অনেক আরও বিভিন্ন বিভিন্ন জাগাত গেছলাম, কিন্তু এগুলার ভিডিও রইছে না আমার ফোনর মাঝে, কিলাখান আসলে ডিলিট অই গেছে, কারণ আমার ফোন নষ্ট অই যায় আর একটা বাদে একটা চেঞ্জ করি, ওটার দায় আসলে ভিডিওগুলো ডিলিট অই যায়। এই জাগার আসলে একটা জিনিস অইলো গিয়া হারি, আমরা এই দেশো তো আমরা যে কোনো খানো বেড়ানিত যদি যাই, আমরা খানি যদি লগেও নেই না, যে কোনো কর্নারও অ্যাটলিস্ট আমরা সুইট ড্রিঙ্ক এগুলা কিনতাম পারি, কিন্তু আমরা হালাল মিলে না আসলে। এমনি ড্রিঙ্কও দেখতাম, আখতা আখতা ড্রিঙ্ক, ক্রিস ওগুলা দেখা যাইতো, কিন্তু হালাল মিলতো না। তে আমরা এর লাগিন সবসময় আমরা ঘর তনেও খানি পাক করি লইয়া যাইতাম, আর দুদিন লইয়া গেছি না, তে আমরা আসলে যে কষ্ট অইতো, আমরা খানি পাইতাম না আসলে। তো আমরা যে এরিয়াত থাকি, এনোর মাঝে আবার বাঙালি রেস্টুরেন্ট ওগুলা আছিল, তো আমরা আস্তা দিন ফাঁকাইয়া আইয়া রেস্টুরেন্টর মাঝে খাইতাম, আর না হয় অ্যাপার্টমেন্টো আমরা থাকতাম। পয়লা কয়েকদিন আমরা কিনা খাইছি, কিন্তু আমরা বাঙালি তো নানি, ঘরর খানি না খাইলে আমরার অইলো গিয়া হারি শান্তি লাগে না। আমার ছেলে ছোটটা, হ্যাঁ তো পরে অইলো গিয়া হারি কয় বেমার পড়ি যার, হে জানে ঘরর খানি খান নাই, অইলো গিয়া হারি ঘরর খানি খাওয়া লাগবো। পরে আমরা 2-3 দিন পরে রাইস ওটা কিনে আইনা আমরা ঘরো রান্দা খাইছি। তো পয়লা আমরা যে সময় বার অইতাম, আমরা বুঝতাম না যে খানি জানি কিনতে মিলতো না। আমরা ভাবতাম হয়তো যে কোনো খান তনে আমরা কিনিলিমু, কিনিয়া খাইলিমু, কিন্তু আসলে আমরার একটা হ্যাবিট, স্পেশালি আমার হাজব্যান্ড, তাইন যদি আমরারে লইয়া বারা যাইন, ঘরো যদি খানি থাকে, এরপরেও তাইন আমরারে কিনিয়া খাওয়াইতে অইবো। আমার ছেলে দুইটার আসলে তারার ওলা বাড হ্যাবিট অইছে, তারা বারার খানি বেশিউ বালা পায়। আর আমার হাজব্যান্ড তো তাইন তো উইকেন্ড আইছেও মানে তারারে অইলো গিয়া আর রেস্টুরেন্টো নিয়া খাওয়াইতে অইবা। তো আমরা যখন ওখানো গেছলাম, আমরা ভাবছি হয়তো ওদেশর লাখানি আমরা বারাইছি, কিছু একটা জিনিস পাইমু, কিনমু, খাইমু, এনজয় করমু, কিন্তু না, ঘরর খানি বইয়া লইয়া যাওয়া লাগতো, গিয়া অইলো গিয়া হনো বইয়া খাওয়া লাগতো। আর কয়েকদিন আসলে আমরা আনা কিচ্ছু লগে নিছলাম না, কিন্তু সারাদিন আমরা আটটি আইছি আর যে ভুকা আছলাম, আওয়ার পরে রেস্টুরেন্টো বইয়া খাইতাম। কারণ অইলো গিয়া আর ইখানোর মাঝে কুনতা মিলতো না, আর আমরা সারাদিনর দায় বারাই যাইতাম, গাড়ি দি গেছলাম না, মেট্রো দি যাওয়া লাগতো সবখানো, আর গেলে সারাদিনও আমরা আটার উপরে থাকতাম। আর অনেক গরম আছিল আসলে ই জাগাগুলা। আমার বইনফুত দেখউক্কা, হে তো মাশাআল্লাহ, তারা আইফেল টাওয়ারর উপরে গিয়া উঠছে। আমার বইনফুত দুইওটা গিয়া তারা তুলছে, আমারে কইছে, আমি কই, "না, আমি যাইতাম নায়।" তারা ইয়া কর, "আল্লায় জান বাঁচাইছইন, তুমি গেছো না, নাইলে কিতা করলায় না।" আমরা অত উপরে উঠছি, আমরা নিচে দি চাইয়া লাগছে, আমরার পাওয়ে কাঁপের। বাট তারা তো ভিডিও করতে অইবো, এর লাগি তারা গেছে গিয়া কষ্ট করি। কয়েক সেকেন্ড মনে হয় ঠিকছে, জাস্ট ফটো ভিডিও করিয়া তারা আইছে লগালগ। আর ই একটা জাগা দুনিয়ার সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস অইলো গিয়া আর ইখানোর মাঝে লাগে সোনা দি বানাইলিছে, কিন্তু ভিডিওত তো বুঝা যায় না। অত সুন্দর জাগা, আসলে অত সুন্দর জাগা, কইয়া বুঝাইবার মতন নায়। কিন্তু ইটার উপরেই আমরা গেছি, গিয়া ফটো কয়েকটা তুলছি আর ভিডিও করছি। উপরে আসলে আরো বেশি সুন্দর, অনেক মানুষ আছলা। এদিন গরমর দায় আমরা ফটো যখন দেখাইতে পারতাম, আমরা কেউ চাইতে পারছি না, সকলেরও লাগে কপাল সূর্য ডাইরেক্ট আমরার ফেসের মাঝে লাগে। সো দেখতে থাকুক্কা আর এনজয় করুক্কা। আর আমার ভয়েস ওভারও যদি কোনো মিস্টেক থাকে, প্লিজ আপনারা অইলো গিয়া হারি ইগনোর করবা, কারণ আমি first time voice over দিলাম। ইনশাআল্লাহ আস্তে আস্তে সামনে দিয়ে ইমপ্রুভ অইব। কারণ আমি নার্ভাস থাকি আর মাততাম কিতা আসলে আমি তুকাইয়াও পাই না। ওই দেখউক্কা ওটার উপর, ওখানোর মাঝে কত মানুষ সকলও গেছইন ফটো তুলবার দায়। ইনো উবাইলে আসলে লাগে আস্তা প্যারিস দেখা যায়, আইফেল টাওয়ার দেখা যায় ওখান থাকি। আর এরপরে আমরা একটা কাসলের মাঝে গেছিলাম। সো কাসলের উপর থাকি ইয়ে সবটা দেখা যায়, সুন্দরও লাগে ভিউ। আসলে ভিডিওর মাঝে সুন্দর করি দেখাইল যায় না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর সিনারি আছিল। সো এই দিন আসলে ঠান্ডাও আছিল। আর যারা এ পর্যন্ত কষ্ট করি ভিডিওটা দেখছেন, সকলরে অসংখ্য ধন্যবাদ। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আল্লাহ হাফিজ।